আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি শোক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সিঙ্গাপুর প্রবাসী কাউসার জমাদ্দার নামে একজন ভাই মৃত্যুবরণ করেছেন। তিনি সিঙ্গাপুরে দীর্ঘদিন যাবতই আছেন। হঠাৎ করে হার্ট স্ট্রোক করে তিনি সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেন। তবে তার ব্যাপারে একটা জিনিস জেনে খুব খারাপ লাগলো, তার তিনটি অবুঝ সন্তান, বাবা হারা হলো, তার স্ত্রী স্বামী হারা হলো, কিন্তু তার তিনটি অবুঝ সন্তান কিভাবে বাকি জীবন পড়াশোনা করবে বা কিভাবে বড় হবে কেউ জানে না। তো ভাইটির বাড়ি হলো মুন্সিগঞ্জে, গ্রাম মহেশপুর, পোস্ট অফিস মহেশপুর, থানা মুন্সিগঞ্জ সদর, জেলা মুন্সিগঞ্জ। তা আমার ইচ্ছা আছে, ভাইয়ের তিনটি অবুঝ বাচ্চা আছে, তার সন্তানের দিকে তাকিয়ে একটি অর্থ সংগ্রহ করব। আমি তার পরিবারের সাথে আলাপ করব যে তাদের এরকম অর্থ সংকট আছে কিনা। অনেক সময় অনেক পরিবার বলে লাগবে না, তারা অন্যভাবে ম্যানেজ করে নেয়, কিন্তু আমি কারো পরিবারের সাথে আলাপ না করে কিছু করব না। তার পরিবার যদি সায় দেয় তাহলে যদি তার সন্তানদের দেখবো, আপনাদের সামনে আমি হাজির হব। সকলে মিলে তার পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, কারণ তার তিনটে অবুঝ সন্তান আর একটা সবচেয়ে ছোট যে সন্তানটা, তার বয়স মাত্র 5 মাস হলো। একবার চিন্তা করুন, দেখুন, একটা ছেলের বাচ্চার বয়স মাত্র 5 মাস, এই সময় সে বাবা হারা হয়েছে, বাকি জীবন তার কিভাবে যাবে? তো ভাইরা, আজকে এই পর্যন্তই। আমি আরো বিস্তারিত জানতে পারলে আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকুন আর কাউসার জমাদার ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বেড়া।